বাইলা মাছ কার কার পছন্দ? এরকম মাখানো একটা তরকারি করেছিলাম, বেশ ভালো লেগেছিল, তাই শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে প্রথমে আমি পেঁয়াজ কাটা বেশ দিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু ভালোভাবে এখানে আমি চটকে নিচ্ছি। পেঁয়াজটাও এখানে যখন চটকাতে চটকাতে একটু নরম হয়ে আসবে তখনই এটা হয়ে গেছে। কারণ এখানে যদি আমি মশলা মরিচ অ্যাড করি তাহলে এরকম চটকালে কিন্তু হাতটা বেশ জ্বলবে। তো পেঁয়াজটা আমি খুব ভালোভাবে চটকে নিয়েছি। এখানে যখন পেঁয়াজের পানিটা চলে এসছে, কাঁচা মরিচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা থেকে পেঁয়াজ বাটাটা আমি এখানে একটু বেশি দিয়েছি। এরপর দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপর হাতে সরিষার তেল নিয়ে এটা আমি হালকাভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে হালকাভাবে মাখিয়ে নেওয়ার পর এইখানে দিয়ে দিচ্ছি আরও কিছু সরিষার তেল। পরপর আমি হাতের মুঠোয় দুইবার এরকম সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর বাইলা মাছগুলো একটু মিশিয়ে নিয়ে আমি চুলোতে চাপিয়ে দিচ্ছি। বাইলা মাছটা কিন্তু অনেকে এই অবস্থাতে একটু মাখিয়ে টাকিয়ে অল্প পানি দিয়ে এটা একবারে চাপিয়ে দেন, শেষে ধনে পাতা দিয়ে উঠিয়ে ফেলেন। এটার কিন্তু এক ধরনের মজা। আর হচ্ছে আমি ওইভাবেও করি, আর হচ্ছে আমার কাছে আমি সবভাবে করে আমার কাছে যেভাবে ভাল লাগে সেটাই কিন্তু আমি শেয়ার করি। আপনারা একটু আগে আমি যেটা বললাম আর কি, যখন তখন অল্প পানি দিয়েও কিন্তু এটা উঠিয়ে নিতে পারেন। অল্প পানি দিয়ে আর কি শেষে ধনে পাতা দিয়ে, যেটা আর কি সবাই এরকম বেশিরভাগই করে থাকে। তো আমি আবার একটু তিন চার মিনিটের মতো একটু কষিয়ে নিলে কি হয়, খুব ভালো একটা স্মেল বের হয়, কাঁচা স্মেলটা থাকে না। এটার স্বাদ কিন্তু আবার আরেক রকম লাগে। তো আমার কাছে এই স্বাদটাই বেশ ভালো লেগেছিল। এভাবে একটু কষিয়ে নেওয়ার জন্য চার থেকে মিনিমাম পাঁচ মিনিটের মতন এখানে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যেন মাছগুলো যেন না ভাঙে। আমার মাছ কিন্তু বাইলা মাছ একটাও এখানে ভাঙেনি। এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখানে যখন মাছগুলো আমার প্রায় হয়ে আসছে, যেহেতু এটা গর্ত একটা প্যান না, গর্ত একটা কড়াইয়ের মতো হলে আমি এখানে একটু নাড়াচাড়া দিতাম না। আর এটা যেহেতু ফ্রাই প্যান, একটু মাছগুলো উল্টে নিয়ে আমি এখানে উপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তার কিছুক্ষণ পরে আমি এটা একটু ঢেকে দিয়ে আবার অল্প ধনে পাতা দিয়ে এটা আমি আর সার্ভিংয়ের সময় একটা বাটি তার বাড়ি নিই, যেহেতু এটা বাইলা মাছ, একটা বাটিতে বাড়তে গেলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো আমি এইভাবেই প্যানে রেখে দিয়েছিলাম, যখন আমি খেয়েছিলাম প্যান থেকে নিয়ে যখন তখন আর কি বেড়ে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল, মাছগুলো ভাঙেনি। তো বাইলা মাছটা যেরকম থাকে সেরকমই আমি রেখে দিয়েছিলাম। যখন এখানে রান্নাটা আমার হয়ে গেছে তখন জালটা আমি এখানে বন্ধ করে দিয়েছি। আর হচ্ছে সার্ভিংটা আমি আলাদাভাবে করিনি, আমি এভাবেই হচ্ছে রেখে দিয়েছিলাম। তো এইভাবেই আমি সার্ভিংটা দেখিয়েছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। বাসায় এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার কিন্তু আমার রান্নার অনেক আগ্রহ জাগায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Allah Hafiz.